আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে দায়ের করা আপিল শুনানির আজ দ্বিতীয় দিন। দুপুর ১টা পর্যন্ত ৩৫টি আপিলের ওপর শুনানি শেষ হয়েছে নির্বাচন কমিশনে। আজ ৭১ থেকে ১৪০ পর্যন্ত আপিলের শুনানি অনুষ্ঠিত হবে। এই কার্যক্রম আজ ছাড়াও আরও ৩ দিন চলবে। শনিবার শুনানির প্রথম দিনে ৭০টি আপিলের মধ্যে ৫২টি আপিল মঞ্জুর করে কমিশন, ১৫টি নামঞ্জুর করা হয়। মঞ্জুর হওয়া আপিলের মধ্যে একজনের প্রার্থিতা বাতিল হয়েছে। এছাড়া তথ্যগত অসঙ্গতি থাকায় ৩টি আপিলের শুনানি স্থগিত রেখেছে কমিশন। শুনানিতে প্রার্থিতা ফিরে পাওয়ার পর প্রার্থীরা ভোটের সুষ্ঠু পরিবেশ তৈরির দাবি জানান। এই মুহূর্তে নির্বাচন কমিশনে রয়েছেন সহকর্মী শিউলি শবনম, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। শিউলি, আজ এখন পর্যন্ত কতটি আপিলের শুনানি হয়েছে, প্রার্থীরা কি বলছেন আমাদের জানাবেন।
সুমনা, এখন ২টা বাজে দ্বিতীয় ধাপে শুনানি শুরু হয়েছে। এর আগে দুপুর ১টা পর্যন্ত ৩৫টি আপিলের উপর শুনানি শুরু হয় এবং আপনাকে যদি জানাই যে সেই শুনানির উপর ভিত্তি করে ২৮টি আবেদন ইসি মঞ্জুর করেছেন এবং ৫টি নামঞ্জুর করেছেন এবং এর মধ্যে ২টি আবেদন মুলতবি রাখা হয়েছে এখন পর্যন্ত। এবং এইসব শুনানিতে আসা প্রার্থীরা এবং তাদের প্রতিনিধিরা গণমাধ্যমের সাথে কথা বলেছে এবং এ সময় তারা অভিযোগ করেছে আসলে মবতন্ত্রের ফলে নির্বাচন কমিশনের এবং রিটার্নিং কর্মকর্তারা কিছুটা প্রভাবিত হয়েছেন এবং এর ফলে তুচ্ছ কারণে প্রার্থীদের প্রার্থিতা বাতিল কিংবা মনোনয়ন বাতিলের মতো ঘটনাগুলো ঘটেছে, যার ফলে প্রার্থীদের অনেক ক্ষেত্রে অকারণে হয়রানির মুখে পড়তে হয়েছে। এবং আজকে এখানে জাতীয় পার্টির মহাসচিব এসেছিলেন এবং তিনি কথা বলেছেন। তিনি যেটা অভিযোগ করেছেন আসলে প্রার্থিতা ফিরে পাওয়ার পর জাতীয় পার্টির অফিস দখলের মতো ঘটনা ঘটেছে, যেটা বাংলাদেশের ইতিহাসে আগে কখনো ঘটে নাই। এছাড়া এখানে আজকে যেসব প্রার্থী তাদের শুনানিতে প্রার্থিতা ফিরে পেয়েছেন এর মধ্যে জামায়াত, জাতীয় পার্টি সহ বিভিন্ন দল এবং স্বতন্ত্র প্রার্থীরা ছিলেন এবং তাদের বেশিরভাগই অভিযোগ করেছেন আসলে নির্বাচনে এখনও মানহীন পরিবেশ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি এবং এক্ষেত্রে তারা একটা মানহীন নির্বাচনের আশঙ্কা করছেন এবং এর মাধ্যমে তারা আসলে নির্বাচন কমিশনকে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির যে পরিবেশ সেটা নিশ্চিত করার জন্য আহ্বান জানান। এবং আপনাকে এক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই সুমনা, সেটা হচ্ছে যে আজকে সকালে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সশস্ত্র বাহিনীর সাথে ১৬টি বিভিন্ন সংস্থার সাথে নির্বাচন কমিশন বৈঠক করেছেন এবং সেই বৈঠকে মাঠ পর্যায়ে যে নির্বাচন বিষয়ক কমিটিগুলো গঠন করা হয়েছে সেই কমিটির সমন্বয়হীনতার বিষয়টা সেই বৈঠকে উঠে এসেছে এবং নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে যাতে কোনোভাবে কোনো সহিংস ঘটনা না ঘটে, সেটা ঠেকাতে আসলে কমিটিগুলোকে আরও জোরালো ভূমিকা রাখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এবং আপনি জানেন এই শুনানি আগামী 18 জানুয়ারি পর্যন্ত চলবে এবং এই শুনানিতে আসলে প্রার্থীরা তাদের বিভিন্ন রকম অসঙ্গতি যেগুলো ছিল, যে কারণে তাদের প্রার্থিতা বাতিল হয়েছিল, সেই বিষয়গুলো সপক্ষে বিভিন্ন কাগজ এবং বিভিন্ন প্রার্থী সমর্থকদের উপস্থাপন করবেন। এবং আগামী 20 জানুয়ারি প্রার্থিতার শেষ সময়, প্রত্যাহারের শেষ সময়, এরপরে মূলত পরের দিনই প্রার্থিতা প্রত্যাহার এবং প্রতীক বরাদ্দের বিষয়টা নির্বাচন কমিশন প্রতীক বরাদ্দ দেবেন। এবং এর মধ্য দিয়ে মূলত নির্বাচনের যে আনুষ্ঠানিক যাত্রা তার পরের দিন অর্থাৎ 22 জানুয়ারি থেকে তারা প্রার্থীরা আনুষ্ঠানিকভাবে নির্বাচনের পক্ষে প্রচারণা চালানো শুরু করবেন। তো মোটা দাগে এই ছিল নির্বাচন কমিশন থেকে এখন পর্যন্ত সর্বশেষ। সুমনা।
নির্বাচন কমিশন থেকে যুক্ত ছিলেন সহকর্মী শিউলি শবনম। রাজধানী সহ সারা দেশে বেশ কয়েকদিন ধরে দেখা দিয়েছে এলপিজি সিলিন্ডার সংকট। এতে ভোগান্তিতে পড়েছেন ভুক্তভোগীরা। সিলিন্ডার সংকটে বাসাবাড়িতে রান্না নিয়ে সমস্যায় পড়েছেন অনেকে। পাশাপাশি হোটেল, রেস্তোরাঁ ও চায়ের দোকানিরাও পড়েছেন বিপাকে। সরকার সিলিন্ডার গ্যাসের দাম নির্ধারণ করলেও তা মানা হচ্ছে না। বেশিরভাগ এলাকায় সিলিন্ডার পাওয়া যাচ্ছে না, আর পাওয়া গেলেও দাম 1.5 থেকে 2 গুণ পর্যন্ত নেওয়া হচ্ছে। উপায় না পেয়ে ভুক্তভোগীরা বিকল্প হিসেবে চুলা জ্বালাচ্ছেন কাঠ বা খড়কুটোয়। এ বিষয়ে আরো খবর জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত। কথা বলবো তার সঙ্গে। সীমান্ত, এলপিজি সিলিন্ডার সংকট নিয়ে সংশ্লিষ্টরা কি বলছেন আমাদের জানাবেন।
জি, আমরা সকাল থেকে রাজধানীর বিভিন্ন এই যে জায়গাগুলো ঘুরেছি, বাসা বাড়ি এবং কি যে ডিলার রয়েছে, ডিলারদের কাছ থেকে গেছি, সেখানে আমরা দেখেছি প্রচুর পরিমাণে এখনও যে এলপিজি সিলিন্ডারের সংকট রয়েছে। ডিলাররা বলছেন যে বড় যে কোম্পানিগুলো, সেই কোম্পানি থেকে তারা গ্যাস সিলিন্ডার না পাওয়ায় এই সংকট দেখা দিয়েছে। আমরা শুধু হোটেল, রেস্তোরাঁ সব জায়গায় আমরা ঘুরেছি, সেখানে সব জায়গায় দেখেছি যে সিলিন্ডার গ্যাসের চরম সংকট রয়েছে। সেখানে বাসাবাড়িতে খাওয়া দাওয়া নিয়ে জনগণ অনেক প্রচুর কষ্টে রয়েছে। আমরা যদি এখন একটা ফিলিং স্টেশনে আসি, সেখানে আমরা দেখেছি যে সিএনজির যে গাড়িগুলো সেটা লাইন ধরে অপেক্ষা করছেন গ্যাসের জন্য।
যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা বলছেন যে যা সামান্যটুকু গ্যাস, সেই গ্যাসের চাপ একেবারেই কম, যার কারণে কিন্তু তারা সময় মতো গ্যাস সরবরাহ দিতে তারা হিমশিম খাচ্ছেন। আমরা এছাড়াও বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় দেখেছি তারা যারা শুধুমাত্র গ্যাস সিলিন্ডারের উপরে নির্ভর করে যারা হোটেল রেস্তোরাঁ চালান তারা চরম বিপাকে রয়েছে। অর্থাৎ যে সিলিন্ডার তারা পাচ্ছেন না, যেটুকুই পাচ্ছেন অনেক জায়গায় অনেক ঘোরাঘুরি করে যেটুকু পাচ্ছেন সেখানে তারা 2200 থেকে 2500 টাকায় ধরে সিলিন্ডার কিনে তারা দোকান চালাচ্ছেন। এমত অবস্থা রাজধানীর যে বড় আমরা বনশ্রীতে বড় যারা যে ডিলার রয়েছে তাদের কাছেও আমরা গিয়েছি, সেখানে দেখেছি যে পুরো যে ডিলারের যে দোকান শত শত সিলিন্ডার খালি সিলিন্ডার রয়েছে। তারা বলছেন যে বড় যে কোম্পানিগুলো থেকে তারা গ্যাস সরবরাহ করেন তারা সেখানে গাড়ি পাঠিয়েও 3-4 দিন ধরে গাড়ি অপেক্ষা করছে, সেখান থেকে তারা গ্যাস পাচ্ছেন না। অর্থাৎ ডিলাররা তারা বড় কোম্পানিগুলোর উপরেই তারা দুষছেন, তারা যে গ্যাস না দেওয়ার কারণে কিন্তু একদিকে দাম বেড়েছে, অন্যদিকে যে সরবরাহ সেটিও তারা পাচ্ছেন না, যার কারণে কিন্তু শুধু রাজধানী নয় পুরো দেশেই এই গ্যাস সিলিন্ডারের সংকট দেখা দিয়েছে। পাশাপাশি যে সিএনজি পাম্প, যে পাম্পগুলোতে তারা গ্যাস সরবরাহ ঠিক মতো করতে পারছেন না, যার কারণে কিন্তু এই যে যারা যানবাহন পরিচালনা করেন গ্যাসের উপর যারা নির্ভর তাদের কষ্টটা এখন সবচেয়ে বেশি বলা চলে। এই যারা ডিলার রয়েছেন তারা যে ধর্মঘট দেখেছিল সেটিও শেষ হয়েছে, তারপরে কিন্তু এই সারা দেশ রাজধানীতে সহ সারা দেশে যে গ্যাসের যে সংকট সেটি এখনও সমাধান হচ্ছে না, একেবারে রয়েছে পুরো। অর্থাৎ রাজধানীতে আমরা বাসা বাড়ি থেকে শুরু করে সব জায়গায় লাইনের গ্যাস তো নেই, অন্যদিকে সিলিন্ডারও নেই। এ ছিল আমার কাছে রাজধানীর গ্যাস সংকটের সর্বশেষ।
সীমান্ত, ধন্যবাদ আপনাকে। মিয়ানমারের অভ্যন্তরে দুই পক্ষের সংঘর্ষ চলাকালে ছোড়া গুলিতে টেকনাফে এক বাংলাদেশি শিশু নিহত হয়েছে। সকাল ৯টার দিকে উপজেলার হোয়াইকং এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত শিশু আফনান ওই এলাকার জসিম উদ্দিনের মেয়ে। স্থানীয়রা জানান, সীমান্তের ওপারে মিয়ানমারে দুই পক্ষের মধ্যে অন্তত ১ ঘণ্টা গোলাগুলি হয়। এ সময় সেখান থেকে ছোড়া গুলিতে শিশু আফনান মারা যায়। খবর পেয়ে বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি ও এপিবিএন সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হন। রাজধানীর ঢাকায় তাপমাত্রা বেড়েছে, এতে কিছুটা কমেছে শীত, তবে দেশের বিভিন্ন এলাকায় শীতের তীব্রতা রয়েছে। শনিবার সকালে ঢাকার তাপমাত্রা ১২.৪ ডিগ্রি সেলসিয়াস থাকলেও আজ সকালে তাপমাত্রা ১৫.১। দিনের বেলা তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে পঞ্চগড়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ। সকাল ৯টায় সেখানে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৭.৩ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া কুড়িগ্রামে ৯.৮ ডিগ্রি, গাইবান্ধায় ১০.৫ ডিগ্রি, নওগাঁয় ১১ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বিকেল ৫টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।